আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করতে যাচ্ছি উত্তরবঙ্গের বিখ্যাত সিদল ভর্তা। এই সিদল ভর্তার জন্য মেইন ইনগ্রেডিয়েন্ট হচ্ছে সিদল এবং তারপর যা যা প্রয়োজন তা হচ্ছে বেগুন, পেঁয়াজ, সামান্য রসুন, মরিচ, তেজপাতা ও দারুচিনি। সিদল ভর্তা তৈরির জন্য সিদলকে প্রথমেই পুড়িয়ে নিতে হয়। এক্ষেত্রে আমি একটা লোহার স্টিকের সাহায্যে সিদলকে পুড়িয়ে নিব। সিদল পোড়ানো হয়ে গেলে আমরা সেটাকে পানিতে পনেরো মিনিটের মতো ভিজিয়ে রাখবো। আর এর জন্য আমরা এক বাটি পানিতে সিদলগুলো ভিজতে দিব। এতে করে সিদলগুলো খুব সুন্দরভাবে নরম তুলতুলে হয়ে যাবে। শুরুতে আমরা গ্যাস চালু করে ফ্রাই প্যানটি গরম করে নিব। এরপর ফ্রাই প্যান গরম হয়ে গেলে তাতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে নিব। আপনারা চাইলে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব এখানে আগে থেকে কুচানো পেঁয়াজ। আগে বলে রাখি, সিদল ভর্তার জন্য পেঁয়াজ মরিচ একটু বেশি লাগবে। পেঁয়াজ মরিচটাকে একটু ভেজে নিব এবং এর মধ্যে দিয়ে নিব সামান্য পরিমাণ লবণ। লবণটা আপনারা যে যেমন খান তেমন ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে নিব এক টেবিল চামচ হলুদ এবং দিয়ে নিব মশলার গুঁড়া। এখানে জিরা এবং ধনিয়া ব্যবহার করা হয়েছে। এখন ভালোভাবে মিশিয়ে নিয়ে আর একটু ভেজে ভেজে নিব। সিদলগুলো পানি থেকে তুলে ভালোভাবে হাত দিয়ে ঝরঝরা করে নিব। এই যে সিদলগুলো আমরা এভাবে ভেঙে ভেঙে নিব। এখন আমরা সিদলগুলো দিয়ে দিব। এখন আমরা অল্প একটু পানি দিয়ে সিদলগুলোকে ভুনো করে নিব। এরপর যে আমরা চুলোর আঁচ অল্প করে দিয়ে ফ্রাই প্যানটি ঢেকে দিব। সিদলটা ভুনো হয়ে আসলে আমরা একটু নেড়ে চেড়ে নিব এবং আমরা আগে থেকে কেটে রাখা বেগুন দিয়ে নিব। সিদল দুইভাবে রান্না করা যায়। আপনারা চাইলে শুধু সিদলও ভর্তা করতে পারেন, আবার বেগুন দিয়েও ভর্তা করতে পারেন। তবে আমার মনে হয় বেগুন দিয়ে রান্না করাটাই বেশি মজাদার।
বেগুন সিদ্ধ হওয়ার জন্য আমরা এখন দিয়ে নিব সামান্য একটু পানি এবং এরপর আমরা সুন্দরভাবে চুলার আঁচ কমিয়ে দিয়ে প্যানটি ঢেকে দিব। এখন আমরা ঢাকনাটি খুলে হালকাভাবে নেড়েচেড়ে দিব। এখন আমরা দিয়ে নিব সামান্য একটু ধনে পাতা, এতে করে শীতলের যে গন্ধটা থাকে সেটা থাকবে না। শীতলটা হয়ে আসলে আমরা এখন এগুলো বাটনায় ঢেলে একটু সরিষার তেল দিয়ে খুব সুন্দরভাবে ডলে নিব। এতে করে শীতলটা মিহি হয়ে আসবে এবং খেতেও খুব দারুণ লাগবে। তৈরি হয়ে গেল মজাদার সিদল ভর্তা। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর এবং এটি খেতেও বেশ দারুণ লাগবে।